কুয়াশার চাদরে ঢেকে গেল পুরুলিয়ার চড়িদা। ঘড়ির কাঁটায় 9টা বাজলেও সূর্য মামার কোনো রকম দেখা নেই। পুরুলিয়া জেলার চড়িদা গ্রাম ঘন কুয়াশায় চাদরে সম্পূর্ণ ঢেকে গিয়েছে। সকাল 9টা পেরিয়ে গেলেও সূর্যের কোনো রকম দেখা মেলেনি। চারিদিকে ধোঁয়াশায় আচ্ছন্ন থাকায় স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হয়েছে। রাস্তার দৃশ্যমানতা এতটাই কম যে চালকদের চালিয়ে গাড়ি চালাতে হচ্ছে। সামনের মানুষ বা যানবাহন স্পষ্ট দেখা যাচ্ছে না রাস্তার মধ্যে। দুর্ঘটনার আশঙ্কা বাড়ছে। এই কুয়াশায় প্রভাব পড়েছে বাজার ও হাটেও। সকালবেলা চড়িদার বাজারে লোকজনের উপস্থিতি ছিল খুবই কম। সবচেয়ে বেশি সমস্যায় পড়ছেন বয়স্ক মানুষ এবং শিশুরা। কনকনে ঠান্ডা ও কুয়াশার কারণেই অনেকেই বাড়ি থেকে বেরোতে পারছে না। স্কুলগামী শিশুরাও, কাজে যাওয়ার মানুষজন চরম ভোগান্তির মুখে পড়তে হচ্ছে কুয়াশা থাকায়। স্থানীয়দের দাবি, আবহাওয়া স্বাভাবিক না হলে আগামী দিনগুলোতে এই সমস্যার আশঙ্কা রয়েছে।
এখন অবস্থা কুয়াশা চারদিকে ভর্তি হয়ে গেছে। 9টা বাজলো, এখনও কোনো চারদিকে সূর্যের আলো দেখা দেই নাই, একদম চারদিকে অন্ধকার হয়ে আছে। হ্যাঁ, চা খেতে হয়েছে, শুধু শুধু গরম চা, অন্য কিচ্ছু নয়। আর এখনও 9টা বাজলো, কিন্তু এখনও সূর্যোদয় দেখা দেয়নি। গাড়ি ঘোড়া একদম কুয়াশা ভর্তি হয়ে গেছে।
সমস্যা কি হচ্ছে?
সমস্যা কোনো মানুষ দেখতে পাচ্ছে না, কিছু নাই, সব নানা রকম আন্ধার হয়ে আছে। 9টা বাজলো, এখন শুধু চা খাওয়া হচ্ছে।
বলো।
গাড়ি চালা, লাইট না চালালে গাড়ি চালাতে পারা যাচ্ছে না, একদম চারদিকে অন্ধকার হয়ে আছে। বাচ্চা মানুষও দেখা যাচ্ছে না, গাছপালা কিচ্ছু দেখা যাচ্ছে না, একদম অবস্থা খারাপ হয়ে গেছে কুয়াশায়, চারদিকে অন্ধকার।